আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আমি মূলত আজকে একটি সুন্দর দৃশ্য দেখানোর জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আমি নিয়মিতভাবে ইউটিউবে আমার ভিডিওগুলোকে আপলোড করছি। আপনারা আমার ভিডিওগুলোকে সকলেই আনন্দের সাথেই আশা করছি উপভোগ করছেন। তারই ধারাবাহিকতায় আমি আজকে আপনাদের কাছে একটি ভিডিও উপস্থাপন করছি। প্রিয় দর্শক, আমি আমার পরিবারকে নিয়ে আজকে এই সুন্দর দর্শনার্থীর জায়গাতে এসেছি। সে সাথে আমি একটি ক্যামেরায় ভিডিও করলাম। ভিডিওটি আপনাদের জন্য ইউটিউবে আমি আপলোড করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার ভিডিওগুলোকে যেভাবে দেখছেন এবং আমাকে রেসপন্স করছেন, আপনাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা আজকে আমার পরিবার নিয়ে ঘুরতে এসেছি হবিগঞ্জ জেলার ঐতিহ্যবাহী উপজেলা চুনারুঘাট। চুনারুঘাট উপজেলার একটি স্বনামধন্য জায়গা, ভাইরাল জায়গা সাতছড়ি। সাতছড়ির একটি সুন্দর পর্যটন এলাকা, যাকে রামগঙ্গা বলা হচ্ছে। এখানে প্রতিদিন বিকেলে অসংখ্য মানুষ ভ্রমণ করতে আসে। যারা আসলে ভ্রমণ পিপাসু মানুষ এখানে একবার হলেও আসে। আমিও সেখানে এসেছি, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে এই রামগঙ্গার সাতছড়ির একটি সৌন্দর্য সৌন্দর্যমণ্ডিত একটি জায়গাতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্যই। দেখতে দেখতে ভিডিও করতে করতে আকাশ দিয়ে একটি বিমান উড়ে যাচ্ছিল, পারলাম না না ভিডিও করে দেখাতে আপনাদেরকে। বিমানটি অনেক সুন্দর ছিল এবং আকাশে মেঘ ছিল। আমি আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটি করেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওই যে দূর দূরান্তে অনেক সুন্দর, কত সুন্দর যে আল্লাহর প্রকৃতি। আল্লাহ তাআলা বলছেন সিরুফিল আর্জ, তোমরা জমিনকে ভ্রমণ করো। ভ্রমণের কথা এসেছে। আসলে কেন এই কথাটি বলেছিল এটার আজকে আমি এখানে বেড়াতে এসে তার প্রকৃতিগুলোকে, তার সৃষ্টিত্ব সৃষ্টিগুলোকে দেখে আমি অবাক। আমি এখন আছি অনেক বড় একটা উঁচা পাহাড়ে বসে ভিডিও করছি। চতুর্দিকে পাহাড়, ওই যে দেখতে পাচ্ছেন যে উঁচা উঁচা জায়গাগুলি, এখান থেকে সমতল থেকে অনেক উঁচা পাহাড়। এখানে সাধারণত দুর্বল মানুষরা উঠতে পারে না।
আমি অবশ্যই উঠেছি, আমার বাচ্চাকে সাথে নিয়ে উঠেছি, কিন্তু আমার পরিবারের অন্যান্য সদস্যরা আসলে উঠতে পারে নাই। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ঘুরতে আসে, পর্যটকরা ঘুরতে আসে। দেখতেই পাচ্ছেন ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আর কি, ওইটা আসলে মূল রাস্তা এখানে ঢোকার। আমরা আপনাদেরকে এর প্রকৃতিটাকে দেখানোর জন্য মূলত আমি ভিডিওটি করেছি। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমাকে আমার এই ভিডিওটি দেখে লাইক এবং কমেন্ট করে যাবেন এবং আপনারা আমার ভিডিওটিকে সাধ্যমতো শেয়ার করে যাবেন। প্রিয় দর্শক, একটি লাইক একটি কমেন্ট করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার এই একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেকটা রেসপন্স এবং সাড়া দেবে, আমার অনুপ্রেরণা জাগাবে আগামী ভিডিওটি করার জন্য আমাকে অনেক অনুপ্রেরণা জাগাবে। প্রিয় দর্শক, আমার ইচ্ছা আছে অনেকটা, ওই যে আমার পরিবারের অন্যান্য সদস্যরা অনেক নিচে আছে, তারা এই পাহাড়ে উঠতে পারে নাই। আমার সংসারে রয়েছে আমার একটা ছেলে, ছোট্ট একটি মেয়ে। আমার ওয়াইফ নিচে বসে আছে, সে আর উঠতে পারে নাই। আমার বাচ্চাকে সাথে নিয়ে আমি উপরে উঠেছি, কিন্তু মেয়েটা আর উঠতে পারে নাই। প্রিয় দর্শক, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, আমার ভিডিওটি নিয়মিতভাবে দেখবেন। আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করব। আমি কিন্তু অত্যন্ত প্রকৃতি প্রিয় মানুষ, আমি প্রকৃতিকে অনেকটা ভালোবাসি, আর আমি ভ্রমণ পিপাসু মানুষ। আপনারা যদি আমার ভিডিওকে লাইক কমেন্ট করেন, আমি তাহলে আরও ভিডিওগুলোকে আরও সুন্দরভাবে ধৈর্যের সাথে হয়তোবা করতে পারবো। প্রিয় দর্শক, আমি আস্তে আস্তে সে উঁচু পাহাড় থেকে ধীরে ধীরে নিচের দিকে নামছি এবং আপনাদেরকে সে দৃশ্যগুলোকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা আমার প্রতি দোয়া রাখবেন। সবার কাছে আমার এই শুভকামনা। আসসালামু আলাইকুম।